বেশ কিছু আমরা ডিজাইন দেখাবো কাজ করার মধ্যে। দেখুন এই ডিজাইনগুলো দেখুন, অনেক সুন্দর ডিজাইনগুলো হবে। চাইলে কিন্তু এই ডিজাইনটাও আপনারা কনফার্ম করতে পারেন। এই হচ্ছে কামিজটা অনেক সুন্দর একটা ড্রেসের কামিজ হবে। তো এগুলা বুটিক্সের মধ্যে কালেকশন হবে, আপনারা কিন্তু এই কালেকশনগুলো দেখে নিতে পারেন। এগুলো প্রাইস নিচ্ছি অনলি বারোশো করে। আপনারা যদি নেন কাজ করা বুটিক্স থ্রি piece, চাইলে আপনারা এই থ্রি পিসগুলো কালেকশন করে নিতে পারেন। আর এই হচ্ছে কামিজটি ওড়নাটা দেখুন, অনেক সুন্দর চমৎকার একটি ওড়না থাকবে দেখুন। তো এরপর আমরা যেটা দেখাবো সাদার মধ্যে সিকোয়েন্সের একটা ডিজাইন দেখাবো। এগুলো কিন্তু পার্টি ড্রেস, ঠিক আছে? এগুলো পার্টি ড্রেস, খুবই চমৎকার ডিজাইন হবে। এগুলো প্রাইস কিন্তু একদম রিজনেবল একটা প্রাইসে দিব। তো এগুলো হচ্ছে নিচে কাটওয়ার্কের করা থাকবে, দেখুন অনেক সুন্দর ডিজাইন থাকবে। তো এগুলো প্রাইস নিচ্ছি অনলি আমরা চোদ্দশো টাকা করে। হ্যাঁ, এগুলো পার্টি ড্রেস, আপনারা চাইলে কিন্তু এই ড্রেসগুলো কনফার্ম করে নিতে পারেন। এই হচ্ছে কামিজটি দেখুন, অনেক সুন্দর চমৎকার ডিজাইনের কামিজগুলো পেয়ে যাচ্ছেন। নেক্সট আমরা যে ডিজাইনটা দেখাবো এগুলো বারোশোর মধ্যে কিছু কাজ করা ডিজাইন দেখুন, খুব সুন্দর চমৎকার ডিজাইনে হবে। চাইলে এই ডিজাইনগুলো নিতে পারেন। এই হচ্ছে ডিজাইনগুলো হেভি চমৎকার। আর এই হচ্ছে কামিজটি সালোয়ার, সেম কাপড়ের সালোয়ার হবে। আর এই হচ্ছে কামিজটি ওড়নাটা, ওড়নাটা দেখুন অনেক সুন্দর চমৎকার একটি ডিজাইনের ওড়নাগুলো থাকবে। তো এভরিওয়ান এই ড্রেসগুলো অনেক সুন্দর সুন্দর ড্রেস, আপনারা চাইলে কিন্তু কালেকশন করতে পারেন। এই হচ্ছে আরেকটা ডিজাইন, এই ডিজাইনটা অনেক সুন্দর। এটা হচ্ছে নিচে নেট কাটওয়ার্ক করা হবে, দেখতে অসাধারণ সুন্দর। এগুলো প্রায় আমরা ষোলোশো করে দিচ্ছি, আপনারা যারা হোলসেল নেবেন এই প্রোডাক্টগুলো নিয়ে আপনারা বিজনেস করতে পারেন। তো আজকে এ পর্যন্তই, পরবর্তী ভিডিওতে আমরা দেখাবো আর এবং কালারগুলোর সাথে সাথে আমরা দেখিয়ে দিব, যার যেটা ভালো লাগবে অর্ডার করে নিতে পারবেন। এগুলো ঈদের স্পেশাল কালেকশন দুই হাজার পঁচিশ সালে। আপনার এই ডিজাইনগুলো আরো কন্টিনিউ আমাদের দোকানে আসবে। আজকে আপনাদের বেশ কিছু পাঁচশো পঞ্চাশ টাকা দামের নতুন কিছু ভিডিওর কালেকশন দেখাবো। তো যারা যারা দেখবেন তারা তারা অবশ্যই পছন্দ হলে স্ক্রিনশট দিয়ে অর্ডার করবেন। শুধু এইগুলো না, আজকে কাজ করা থেকে শুরু করে সাড়ে পাঁচশো থেকে শুরু করে ইত্যাদি দামে, মানে ভ্যারাইটিস দামে আজকে আজকে ভিডিওতে প্রোডাক্ট পাবেন। তো আশা করি সম্পূর্ণ দেখবেন, আর অযথা সময় নষ্ট করবো না, জাস্ট এক পিস করে আমরা স্যাম্পল দেখিয়ে দিব আপনাদের, এক পিস করে দেখে আপনারা অর্ডার করে নেবেন। এই হচ্ছে কামিজটা ওড়নাটা দেখুন, অনেক চমৎকার বড় একটি স্ট্যান্ডার্ড ওড়না হবে। তো এইগুলো আমরা অনেকগুলো ডিজাইন দেখাবো, প্রথমে একটা দেখালাম। আর এগুলোর মূলত কালার হয় অনেকগুলো, এই যে দেখুন এই যে এইভাবে আমরা কালারগুলো হয়, ঠিক আছে, ডিজাইনগুলো এইভাবে আমাদের থাকে। ওখান থেকে আজকে জাস্ট কমন যে ডিজাইনগুলো নতুন এসে পড়েছে সেগুলো আমরা কিন্তু স্ক্রিনশট দিয়ে অর্ডার করছি। এখন আরেকটা ডিজাইন দেখাবো, সেম, এটা পাঁচশো পঞ্চাশ টাকা রেটে পাচ্ছেন। কামিজটির সামনের ফ্রন্ট পার্ট, নিচে স্লিভসের কাপড় হবে। আর এই হচ্ছে কামিজটি জাস্ট পিছনের সাইডটা, পেছনের সাইডটা অনেক চমৎকার একটু পেছনের সাইড থাকবে। এই হচ্ছে কামিজটির পেছনের সাইডটা। এভরিওয়ান যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমাদের পছন্দের থ্রি পিসগুলো অর্ডার করবেন। এই হচ্ছে কামিজটি সালোয়ারের কাপড়টা হেভি জোস একটি সালোয়ারের কাপড় হবে। আর এই হচ্ছে কামিজটা ওড়নাটা দেখুন, ওড়নাটা হেভি কোয়ালিটি ডিজাইন হবে। দেখুন এই হচ্ছে কামিজটা ওড়নাটা। তো গাইস এগুলো কিন্তু একদম রিজনেবল প্রাইসে পাচ্ছেন, রিজনেবল প্রাইস, মাত্র প্রাইস নিচ্ছি আমরা মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। এখন আরেকটি ডিজাইন দেখাচ্ছি, এটা স্টেপের মধ্যে, এটার মধ্যে চারটা কালার রয়েছে, কিন্তু আমরা কিন্তু কালার দেখাচ্ছি না। যারা হোলসেল কিনবেন তারা কিন্তু এক পিস স্যাম্পল দেখে কিনতে হয়। তো আমরা যদি সব কালার একসাথে দেখানোর চেষ্টা করি তাহলে কিন্তু ভিডিওটা অনেক লেন্দি হবে, আর এত বড় লেন্দি সময় আমার কাছেও নেই, আর আপনারাও এত সময় নিয়ে দেখাটা আপনাদের এনার্জি থাকবে না। তো এই হচ্ছে এই ডিজাইনটা সালোয়ারের কাপড় হবে, সালোয়ার কাপড়টা বয়েল কাপড়ের সালোয়ার হবে, খুব ভালো কাপড়, কালার গ্যারান্টি সহকারে হবে। এভরিওয়ান, এই হচ্ছে একটা কালার, এই কালারের ডিজাইনগুলো কিন্তু অনেক সুন্দর হয়। এটা কিন্তু আপনার প্যাটেল জয়পুরের মধ্যে এই ডিজাইনটা পেয়ে যাচ্ছেন। আজকে আপনাদের জন্য সুপার হিট কালেকশন থ্রি পিসগুলো আপনার দেখাবো ইনশাল্লাহ। আজকে ভিডিও থেকে কোনোটা আপনাদের অপছন্দ হবে এমন কোনো ড্রেস আপনাদের দেখাবো না। তো ভিডিওটি আপনারা অবশ্যই যারা ব্যবসা করতে চাচ্ছেন, যারা নতুন উদ্যোক্তা, তাদের জন্য কিন্তু বিশাল একটা সাপোর্টিং থাকবে, আমাদের প্যাকেজ থাকবে। সবসময় আমাদের নতুন উদ্যোক্তাদের জন্য আমাদের প্যাকেজ থাকে দশ হাজার, পাঁচ হাজার এবং বিশ হাজার টাকা, তিনটা প্যাকেজ অলওয়েজ আমাদের থাকে নতুনদের জন্য। তো আমরা পাঁচশো পঞ্চাশ টাকা রেটে দেখানো শুরু করেছি এবং ষোলোশো টাকা পর্যন্ত আজকে আপনাদের থ্রি piece দেখাবো। এখানে একটি ডিজাইন, এটাও পাঁচশো পঞ্চাশ টাকা। আমরা অলরেডি পাঁচশো পঞ্চাশ টাকা দিয়ে ভিডিওটি শুরু করেছি এবং দেখাতে দেখাতে প্রায় শেষের দিকে ফিনিশিং এ চলে আসতেছি। এই হচ্ছে স্যালোয়ারের কাপড় আর এই হচ্ছে কামিজটার ওড়না। এভরিওয়ান, এই ডিজাইনটি হচ্ছে আজকের পাঁচশো পঞ্চাশ টাকা সমাপ্তি ডিজাইন। তো যেহেতু আমার ভিডিওটা শুধু এক আইটেম থাকে না, আমার ভিডিওর মধ্যে বিভিন্ন আইটেমে থাকে, যেমন পাঁচশো পঞ্চাশ টাকা একটা আইটেম শেষ করলাম, এখন আরেকটি ডিজাইন দেখাবো। এই আইটেমটা, এটা কি তাওয়াক্কাল। তাওয়াক্কালের মধ্যে আমাদের কিন্তু একটা কম্বো প্যাকেজ চলছে, এগুলোর লিগ্যালি প্রাইস হচ্ছে আটশো পঞ্চাশ টাকা। তো আমরা একটা নতুন বছর উপলক্ষে আমরা সবসময় ছাড় দেই এবং প্রতি মাসেই কিন্তু আমাদের একটা ছাড় থাকে। তো আমরা কিন্তু আজকে আপনাদের এই থ্রি পিসগুলো ডিসকাউন্ট প্রাইসে দিব। যারা ডিসকাউন্ট প্রাইসে এই থ্রি পিসগুলো নেবেন তারা কিন্তু অবশ্যই ভিডিওটি দেখবেন। আর ডিসকাউন্ট আমি বলছি, ডিজাইন দেখাচ্ছি আর সাথে সাথে বলে দিচ্ছি। আমাদের এই ডিজাইনগুলো তাওয়াক্কাল পাকিস্তানি, এগুলো ম্যানুফ্যাকচারিং বাংলাদেশ, ঠিক আছে, তৈরি করা হয়েছে বাংলাদেশে এগুলো। তো এগুলো কম্বো প্যাকেজ আমরা দিচ্ছি, যারা একসাথে পাঁচ পিস প্রোডাক্ট নিবে উনচল্লিশশো টাকা নিতে পারবে, উনচল্লিশ, অর্থাৎ প্রত্যেকটা ড্রেসের মূল্য ছাড় পড়বে সত্তর টাকা করে প্রতি পাঁচ প্রতি পিসে, এবং নর্মাল প্রাইস হয়ে যাবে সাতশো আশি টাকা। তো আপনারা জানেন যে এই থ্রি পিসগুলো বিভিন্ন প্রাইজে এবং হেভি প্রাইজের মাল, তো আমরা কিন্তু একেবারে সিম্পল একটা প্রাইজে এই মালগুলো আপনাদের দিয়ে দিচ্ছি। এই হচ্ছে কামিজটি পেছনের সাইড, নিচে হাতার কাপড়টা দেখুন, অনেক স্ট্যান্ডার্ড একটা হাতার কাপড় থাকবে। আর এক পিস করে নিতে পারবেন, পাঁচ ডিজাইন থেকে পাঁচটা, দশ ডিজাইন থেকে দশ পিস থ্রি piece নিয়ে আপনারা শুরু করতে পারবেন। এখন আমি আরেকটি ডিজাইন দেখাবো, দেখুন এই ডিজাইনটা দেখুন, অনেক চমৎকার একটি ডিজাইন থাকবে। এই কামিজটা দেখুন অনেক সুন্দর চমৎকার স্ট্যান্ডার্ড একটি কামিজ থাকবে। এই হচ্ছে কামিজটি ওড়নাটা। তো অবশ্যই অবশ্যই এভরিওয়ান আমাদের থেকে আপনারা এইভাবে প্রোডাক্টগুলো দেখবেন, যেভাবে আপনারা নিয়ে স্যাটিসফাই হবেন এবং আপনারা নেওয়ার পরে ভালো রেটে বিক্রি করতে পারবেন। কারণ ভালো রেটে বিক্রি করতে না পারলে কিন্তু যার থেকেই প্রোডাক্ট নেবেন কোনো মূল্য নেই। ভালো রেটে বিক্রি করতে হলে আরেকটা মূল মানে দরকার, মূল যে দরকারটা সেটা হচ্ছে আপনার ভালো প্রোডাক্ট কিনে নিতে হবে। আপনি যদি কম দামি লোকাল প্রোডাক্ট নিয়ে ভালো রেটে বিক্রি করতে চান তাহলে কিন্তু মোটেই হবে না। তো আপনারা তাওয়াক্কাল এই ড্রেসগুলো নিয়ে যাবেন, নতুনদের জন্য তাওয়াক্কাল ড্রেসগুলো অল the best collection হবে। তো অবশ্যই, আর যারা পুরাতন তারা তো অনেকটাই ব্যবসার এক্সপিরিয়েন্স অভিজ্ঞতা অনেক বেশি, তারা তো এক পলকই প্রোডাক্টগুলো কিনে নিতে পারবে, কারণ তারা দেখলে একটা বুঝবে যে আসলে এটা কি দিচ্ছে। তো এই হচ্ছে কামিজটি দেখুন, অনেক সুন্দর চমৎকার একটি কামিজ থাকবে। আর এই হচ্ছে কামিজটার পেছনের সাইডটা দেখুন, পেছনের সাইডটা অনেক সুন্দর। তো আমরা থ্রি পিসে মূলত যা যা থাকছে সব দেখিয়ে দিচ্ছি, আপনারা কষ্ট করে ভিডিওটি কন্টিনিউ করুন। স্যালোয়ার কাপড়টা অনেক সুন্দর। আর এই হচ্ছে কামিজটি ওড়নাটা দেখুন, মাশাআল্লাহ অনেক চমৎকার একটি ডিজাইন হবে, ওড়নাটার অনেক চমৎকার একটি ডিজাইন হবে। তো এভরিওয়ান যদি ভালো লেগে থাকে পছন্দের থ্রি পিসগুলো অর্ডার করে ফেলবেন। এই হচ্ছে আরেকটি ডিজাইন দেখুন, এই ডিজাইনটা মাশাআল্লাহ অনেক সুন্দর একটা ডিজাইন হবে। এভরিওয়ান যদি ভালো লাগে এই ডিজাইনগুলো আপনারা অর্ডার করতে পারেন। এরপর আমরা যে ডিজাইনটি দেখাবো দেখুন, এই ডিজাইনটা অনেক সুন্দর একটি চমৎকার ডিজাইন হবে, চাইলে এই ডিজাইনটা আপনারা নিতে পারেন। এভরিওয়ান এই ডিজাইনটা স্যালোয়ারটা হবে কন্ট্রাস্ট কালারের, মাস্টার কালারের মাঝে। এটা কিন্তু অনেকে ভাববেন যে কেন কালার দিল, এই কালারের সাথে ম্যাচ করে দেওয়া হয়েছে। এবং এই ডিজাইনটার ওড়নাটা একটু দেখিয়ে দিই, যদি ভালো লাগে এই ডিজাইন ওড়নাটা দেখিয়ে স্ক্রিনশট দিয়ে অর্ডার করবেন। এই হচ্ছে কামিজটি ওড়নাটা। তো এভরিওয়ান এটা হচ্ছে তাওয়াক্কালের কালেকশন। আশা করি আপনাদের এখান থেকে আজকের ড্রেস আপনাদের পছন্দ হবে। পছন্দ হলে আপনারা অর্ডার করবেন, পছন্দ না হলে আমাদের ভিডিও দেখতে থাকুন ভাই, আমাদের প্রচুর ডিজাইন আছে, আমরা নিজেরা মাল তৈরি করি, প্রচুর কালেকশন রয়েছে, আপনারা এখান থেকে পছন্দ করে নিতে পারবেন। আর এই হচ্ছে কামিজটি পিছনের সাইডটা দেখুন, অনেক সুন্দর চমৎকার একটি পিছনের সাইড থাকবে, দেখুন অনেক সুন্দর। তো সেম প্রাইস সেম রেট, মাত্র সাতশো আশি টাকা। যদি কম্বো প্যাকেজের মধ্যে নেন, একসাথে পাঁচ পিস নেন, তাহলে আপনারা এই রেটে মালগুলো পেয়ে যাবেন। এরপর আমরা যেটা দেখাবো এই ডিজাইনটা দেখুন, অনেক সুন্দর একটা ডিজাইন হবে, চাইলে কিন্তু এই ডিজাইনটা অর্ডার করতে পারেন। আমরা খুব ভালোভাবে দেখানোর চেষ্টা করতেছি ইনশাল্লাহ, যাতে করে আপনারা প্রত্যেকটা ডিজাইন ভিডিওতে দেখে বুঝতে পারেন। যারা অনলাইনে নেবেন, বিশেষ করে যারা দোকানে আসবেন না, দোকানে আসলে তো আবার টুকিটাকি দেখা হবে, আর যারা আসবেন না তারা কিন্তু ভিডিওটার উপরে নির্ভর করেই কিন্তু অর্ডারগুলো করে ফেলবেন। ভিডিওতে যেগুলো দেখাবো ওইগুলোই আপনারা দেখবেন, স্ক্রিনশট দিবেন, ছবি পাঠাবেন, সেম ডিজাইনই দেবো, উনিশ বিশ হবে না। আমাদের কাছে কোনো প্রোডাক্ট স্টক শেষ হয়ে গেলে আমরা বলে দিই যে এই ড্রেসগুলো আমাদের কাছে আপাতত স্টক নেই, কারণ আমি অ্যাডভান্স দিচ্ছি বিক্রি করার জন্য, আমিও তো একটা নির্দিষ্ট পরিমাণে আমার কাছে রয়েছে, সব বিক্রি হলে পরের বিক্রিটাও যদি আপনি অর্ডার দেন তাহলে কিন্তু আর মাল দিতে পারবো না, ঠিক আছে? এই জন্য তাড়াতাড়ি আপনারা নেওয়ার চেষ্টা করবেন। এই ডিজাইনটা অনেক সুন্দর একটা ডিজাইন হবে। আর এই হচ্ছে কামিজটির পিছনের সাইডটা দেখুন, অনেক চমৎকার একটি পিছনের সাইড থাকবে। এভরিওয়ান গাইস, আপনারা কিন্তু অবশ্যই অর্ডার করে নেবেন। আর এই হচ্ছে কামিজটির সালোয়ারের কাপড়। তাওয়াক্কালের মধ্যে কিন্তু আজকে চরম সুন্দর সুন্দর ডিজাইন এবং আকর্ষণীয় কালারের থ্রি পিস গুলো দেখাচ্ছি। প্লিজ স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন। পরবর্তীতে আমরা যে ডিজাইনটি দেখাবো, এই ডিজাইনটি দেখুন অনেক সুন্দর একটা ডিজাইন হবে। দেখুন চাইলে কিন্তু এই ডিজাইনটা নিতে পারেন। এই হচ্ছে কামিজটির সামনের সাইড, আর এই হচ্ছে কামিজটির পিছনের সাইড। পিছনের সাইডটা কিন্তু অনেক চমৎকার একটি পেছনের সাইড থাকবে। নিচে হাতার কাপড় রয়েছে স্ট্যান্ডার্ড একটি হাতার কাপড়। এই হচ্ছে কামিজটি সালোয়ারের কাপড় অনেক সুন্দর। আর এই হচ্ছে কামিজটি ওড়নাটা। তো তাওয়াক্কালের মধ্যে আজকে সারা সারা ডিজাইনগুলো আপনাদের দেখানোর চেষ্টা করছি। আশা করি এখান থেকে অনেকেরই পছন্দ হয়েছে, অনেক স্ক্রিনশট অলরেডি অলরেডি দিয়ে ফেলেছেন। দেখুন এই ডিজাইনটাও দেখুন অনেক সুন্দর তাওয়াক্কালের মধ্যে। আর এগুলো কিন্তু একেবারে রিজনেবল প্রাইস, মাত্র সাতশো আশি টাকা রেটে পাচ্ছেন। আর এই হচ্ছে সালোয়ারের কাপড়টা হেভি সুন্দর। আর এই হচ্ছে কামিজটা ওড়নাটা, ওড়নাটা দেখুন অনেক চমৎকার একটু ওড়না হবে। এভরিওয়ান যদি ভালো লাগে এই ড্রেসগুলো নিতে পারেন।